Hello friends, good evening. এখন বাজে সন্ধ্যা ছটা। তো অভি আজকে এক্সাম শেষ হয়ে গেছে, বলছে মামি ঘুরতে নিয়ে চলো। তো ভাবছি কোথায় নিয়ে যাব। এদিকে অভি ঘুমিয়েছিল সন্ধ্যার সময়, তো বেদিকাকে এনেছি, তো উঠতে চায় না, তাই উঠে রেডি করালাম। এদিকে আমিও রেডি হয়ে গেছি। দেখো এখন যাচ্ছি, একটু কোথায় নিয়ে যাব ভাবছিলাম, তো ভাবলাম যে এম বাজারে নিয়ে যাই। তো একটু এম বাজার থেকে কোনো হোটেলে খেয়ে তা চলে আসবো। তো টমটম নিয়েছি, এখন সাথে আরও দুজন আছে, আমাদের বাড়িতেই থাকে। বলেছি আগের ব্লকেও বলেছি যেখানে যাই ওদের সাথে যাই, খাওয়া দাওয়া কিছু করলেও ওদের সাথেই করি। একসাথে তিনজন আমরা সব মানে ভালো মন্দ কিছু খাই, বসে ঘুরতে গেলেও একসাথেই যাই। তো চলে আসলাম এখন এম বাজার। এখানে এসে অভি তো খুবই খুশি দেখে, মানে খুব ভালো পাচ্ছে যে কি নিবে কি না, এই জন্য এখন ড্রেস দেখছি ওর জন্য। এদিকে বেদিকার জন্য ওর মা ড্রেস নিচ্ছে, আমিও অভির জন্য ড্রেস দেখছি। আর অভি এদিকে খেলা জিনিস হাতে নিয়ে নিয়েছে, কি নিবে ভাবছে। এদিকে পুতুলগুলো দেখছে কি নিবে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। কয়েকটা জলের বোতল নিয়েছি, অভির খেলা কিনেছি আর একটা ড্রেস নিয়েছি। তো এই জন্য অভিকে ধরে নামাচ্ছি, জায়গাটা একটু স্লিপ টাইলসের তো সিঁড়িগুলো, তাই একটু আস্তে ধীরে ওকে নামালাম। এখন চলে এসেছি একটা হোটেলে। ওই হোটেলে এসে অভি আইসক্রিম দেখাচ্ছে, আইসক্রিম খাবে বলছে। তো ঠান্ডা একটু একটু তো ঠান্ডা পড়ে সন্ধ্যার পরের থেকে, তাই ওকে আইসক্রিম দেইনি, একটা জুস কিনে দিয়েছি, ম্যাঙ্গো জুস, ওটাই খাচ্ছে। নিজে কি খাবে, তো বেদিকাকে দিচ্ছে, নিজে না খেয়ে বেদিকাকে দিয়ে দিচ্ছে বেদিকাকে খেতে। আর আমরা এদিকে পাপড়ি চাট নিয়েছি আর দই বড়া নিয়েছি খাওয়ার জন্য। ভালোই মানে সময়টা কাটলো আমাদের সন্ধ্যার টাইমটা, বাইরে গিয়ে ঘুরেও ভালো লাগলো। ঘুরতে গেলে তো ভালোই লাগে। তো এই কেনাকাটা করলাম অনেক কিছু। তো এখন বাড়ি চলে যাব, আমাদেরও হয়ে গেছে খাওয়া। তো এখন একটা টমটম নিব, টমটম নিয়ে বাড়িতে যাওয়ার। বেদিকাও খুব ভালো পাচ্ছে, বাইরে এসে ঘুরতে পারছে। তো আজকে ব্লগটা এতটুকুই হচ্ছে। আর এই তো আমরা বাড়ি চলে এসেছি। যদি আমার ভিডিও ভালো লাগে তবে লাইক করে দিবেন। আর এখন আমরা বাড়িতে চলে এসেছি। ওই লাইটগুলো জ্বলাচ্ছে অভি, এখন নিজের খেলাটা হাতে নিয়ে রাখছে, এটা হাতের থেকে ছাড়ছে না খেলাটা। এটা মানে লাইট জ্বলাচ্ছে এদিকে, এটা দেখবে কতক্ষণ, মানে ওর মানে এটা খুলবে কি আছে এটা জিনিসটা, এই যে খুলছে, দেখছে এটা কি। তো এটা নিল হাতে। এখন এটা বলছে একটা প্লেট লাগে এটার মধ্যে, ওই এটা কি করবে এটাই দেখছে, মানে খুব খুশি এটা পেয়ে। আজকের জন্য এখানে শেষ।